ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাটে। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। পঞ্চগড়ের সবচেয়ে বড় ফুটকিবাড়ি হাট থেকে আজকের আপডেটটি আপনাদের দেওয়ানোর চেষ্টা করব। দর্শক, আজকে পঞ্চগড়ের এই ফুটকিবাড়িটা প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল এবং বর্তমানে প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে। বর্তমানে এই বাজারে প্রচুর পরিমাণে কোল্ড স্টোর হচ্ছে। তো আজকে এই ফুটকিবাড়ি হাটে শুকনো মরিচ কী বাজার দরে ক্রয় করা হলো এবং কী কী মরিচ ক্রয় করছে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকের আপডেটটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানার দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। দর্শক, তবে পঞ্চগড়ের এই ফুটকিবাড়ি হাটের সবচেয়ে বড় হাট কিন্তু এই ফুটকিবাড়ি হাটটি এবং এই হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছিল। এখন আমি যদি আপনাদেরকে দেখাই কী কী মরিচ আজকে এই ফুটকিবাড়ি হাটে ক্রয় করা হয়েছে সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক দেখেন, প্রচুর পরিমাণে ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স কোল্ড স্টোরের জন্য। তবে আজকে এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আপনার চিকন পাবনা মরিচ। দেখেন, এগুলো আপনার চিকন পাবনা মরিচ। এই যে দেখেন কি সুন্দর কালার, এই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে। এই যে দেখেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করছি, প্যাকেটিং চলতেছে। তবে এই মরিচগুলো কিন্তু আপনার কালার দিয়ে দিয়ে খুব সুন্দর কালারফুল। এই আজকে এই চিকন পাবনাটার সর্বোচ্চ বাজার গেছে 4500 থেকে 4600 4700 টাকা পর্যন্ত মন, 4500 থেকে 4600 4700 টাকা মন। দর্শক, আপনার অর্থাৎ 115 থেকে 120 টাকা কেজি বা 115 থেকে 117-18 টাকা কেজি কিন্তু চলতেছে বর্তমান বাজারে এক নাম্বার চিকন পাবনা মরিচটার। দেখেন কি সুন্দর কালার। তবে এটার থেকে একটু নিম রয়েছে, যেটা আপনার 105 টাকা থেকে শুরু করে 110-12 টাকা কেজি চলতেছে। এটা আপনার এক নাম্বারটাই কিন্তু ক্রয় করা হচ্ছে এবং এক নাম্বারটাই ক্রয় করে কিন্তু কোলেস্টোরজাত করা হচ্ছে। দর্শক, এই যে দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা কিন্তু এই মরিচগুলা প্রচুর পরিমাণে কিন্তু বর্তমান বাজারে স্টোর হচ্ছে। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে প্রতিনিয়ত মরিচ দিতেছে এবং কোলেস্টোরজাত করতেছে। বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে কিছু কিছু পার্টি এসে কিন্তু তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতেছে। দর্শক, আর যারা বর্তমান বাজারে নিতে যাচ্ছেন বা কল করে কথা বলতেছেন অবশ্যই নিতে পারবেন, 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। দর্শক দেখেন কি সুন্দর কালারফুল। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কিছু কিছু পার্টি এসে কিন্তু তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাচ্ছে। দর্শক, তবে আজকে কিন্তু প্রায় 3 থেকে 4 প্রকার মরিচ ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। আপনার জিরা মরিচ, কারেন্ট মরিচ এবং চিকন পাবনা মরিচ সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন কিভাবে প্যাকেটিং করে রাখা হয়েছে, এইভাবে কিন্তু প্যাকেটিং করে কিন্তু কোলেস্টোরে যাচ্ছে। দেশের বিভিন্ন জেলা থেকে পার্টি এসে কিন্তু কোলেস্টোর করতেছে এবং এইভাবে কোলেস্টোরে কিন্তু বস্তা করে কিন্তু প্যাকেটিং করে রাখা হচ্ছে কোলেস্টোরে। দর্শক, যদি আপনারা কেউ কোলেস্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনার নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে, দেশের যে কোনো প্রান্ত থেকে।
এরকম বস্তা ছাড়া স্টোর করছে আর এই লম্বা বস্তাগুলোতে স্টোর করতেছে আটোয়ারি স্টোরে। আপনারা।
দর্শক দেখেন, আর এই পাশে রয়েছে আপনার জিরা মরিচ এবং কারেন্ট মরিচ। আমি যদি আপনারা একটু দেখানোর চেষ্টা করি, পঞ্চগড়ের ঝালমরিচের মধ্যে সবচেয়ে বেশি ঝালমরিচটা হলো এই মরিচটা, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। পঞ্চগড়ের সবচেয়ে ঝালমরিচ হলো আপনার এই জিরা মরিচটা। দেখেন জিরা বিন্দু নামে যে মরিচগুলো আছে, একদম কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। আজকে এই মরিচটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 5500 থেকে 5700 5800 টাকা মন।
রাহুল দা মদিনা পুষিনু কি বারে পান ভালো বাঙালি ভাব ভাব।
5500 থেকে 5700 5800 টাকা মন সর্বোচ্চ বাজারে আজকে এই মরিচগুলো ক্রয় করছেন।
হ্যাঁ, তোর কথা কই না।
দেখেন দর্শক কি সুন্দর কালার। পঞ্চগড়ের সবচেয়ে ঝালমরিচের মধ্যে কিন্তু এই মরিচটাই সবচেয়ে বেশি ঝালমরিচের মধ্যে আপনার জিরা বিন্দু নামে যে মরিচগুলো আছে এগুলো কিন্তু সবচেয়ে ঝাল বেশি। তবে এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে থাকে। এই মরিচটার সাথে আপনার চিকন পাবনা যে মরিচটা দেখাইলাম এর আগে, ওই মরিচটার সাথে কিন্তু মিক্স করে এবং আপনার লালি ফটকা যে মরিচগুলো আছে সেই মরিচগুলোর সাথে কিন্তু মিক্স করে থাকে। লালি ফটকাগুলো আপনার খুব কম দামে বিক্রি হচ্ছে। যারা লালি ফটকা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন। 50 থেকে শুরু করে 70-80 টাকা কেজির মধ্যে কিন্তু শুধু 50 টাকা বা 70-80 টাকার মধ্যে আপনার লালি মরিচগুলো চলতেছে দর্শক। আর এই পাশে যেটা রয়েছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ নামে যেটা পরিচিত, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আপনার আস্তা বিক্রির জন্য এবং পাউডার করে বিক্রি করে তার সেটার জন্য। কিন্তু যারা আস্তা বিক্রি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে এই মরিচটা নিয়ে থাকে। দেখেন দর্শক, ঝনঝন শুকনো ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে একদম। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে 6500 থেকে 6700 টাকা 800 টাকা পর্যন্ত। সর্বোচ্চ 6500 সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজার গেছে 6700 800 টাকা পর্যন্ত। দর্শক সর্বোচ্চ বাজারে আজকে ক্রয় করা হয়েছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সেই সব আপনার জিরা মরিচ এবং আপনার কারেন্ট মরিচগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে এবং যেগুলো চিকন পাবনা ক্রয় করছেন সেগুলো কিন্তু সব স্টোর।
ছবি নাই, ভিডিও ভিডিও।
তবে দর্শক এই মরিচগুলো প্রচুর পরিমাণে চাহিদা, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে আপনার জিরা মরিচটা। এবং কারেন্ট মরিচটা যারা আস্তা বিক্রি করে 2 কেজি 5 কেজি বা 10 কেজি, হ্যাঁ যারা বিক্রি করে থাকে তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে দর্শক, প্রচুর পরিমাণে নিয়ে থাকে এই কারেন্ট মরিচগুলো। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের সারা বাংলাদেশে মরিচ দিতেছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
মালের হাটে 1500 টাকা পরে
তবে যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু তাদের কাছে অর্ডার করতে হবে। এবং কেউ যদি তাদের কাছে সরাসরি আসে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তাদের নিজস্ব থাকা গোডাউন অফিস রয়েছে, আপনারা চাইলে তাদের অফিসে এসে থাকতে পারবেন এবং পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন।
পাটে বেচছি না, পাটে বেচছি না, কমে কি বারে মোকামের।
2-4 দিন 5 দিন 10 দিন থাকে। প্রতি কেজিতে শুধু আড়তদারে 2 টাকা দিয়ে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো আপনারা স্টোর করতে পারেন বা দেশের বিভিন্ন জেলা থেকে আসে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো তাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
100% বিশ্বাসের সাথে তারা প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন, এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দেওয়ার চেষ্টা করতেছে এবং আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন দর্শক।
আও ভাই, খাবা নাকি খাবা?
তবে যদি বর্তমান বাজার অনুযায়ী বর্তমান বাজার কিন্তু কম রয়েছে, যারা স্টোর করতেছেন আশা করা যায় যে লাভবান হইতে পারবেন যারা কল স্টোর করতেছে। তবে বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এত পরিমাণে স্টোর হচ্ছে যা বলার বাইরে দর্শক, প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে, বাইরে থেকে প্রচুর পরিমাণে পার্টি আসে স্টোর করতেছে, হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে পঞ্চগড়ের এই হাটগুলাতে। এবং সর্বোচ্চ এই পঞ্চগড়ের মরিচগুলো বেশি দিন কিন্তু থাকবে না, কারণ এবারে পঞ্চগড়ের সেরকম আকারে মরিচ নাই। হ্যাঁ, বেশি দিন থাকবে না, সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মতো ভালো র্যামদাম আমদানি থাকবে, পরে কিন্তু আবার আমদানি খুব কমে যাবে। দর্শক যদি বর্তমান বাজারে আপনারা কেউ স্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।